শুভ সকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সকালবেলা ঘুম থেকে উঠেই আমার ছেলে খেলা খেলতে শুরু করে দিয়েছে। আমার ছেলে আপন মনে নিজের খেয়াল খুশি মতো খেলা খেলে। সকালবেলা থেকেই মেঘলা মেঘলা আবহাওয়া, দমকা বাতাস শুরু হয়েছে, অন্ধকার হয়ে আসছে চারিদিক। সকালবেলায় মুরগিগুলোকে আমার মা খেতে দিয়েছে, মুরগিগুলোকে খাওয়ার জন্য ডাকছে। মুরগিগুলো এসে তাদের খাবার খাচ্ছে। আমাদের দেশি মুরগিগুলো দেখতে খুব ভালো লাগে। প্রচণ্ড জোরে দমকা হাওয়া শুরু হয়েছে। হঠাৎ করে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে।
একদম গরম মাছটা
মা নাই বলে মাছটা উঠতে দিচ্ছে, বুঝেছো? আমি ভাতে ভাত পছন্দ করছি। এমনি বাচ্চা তারা মেরে খেলে এখনো ভুল খেয়েছে যে বৃষ্টি হয়নি ঘরে। হ্যাঁ, দাও আমাকে দাও।
এই বৃষ্টি ঠান্ডা আবহাওয়াতে বিকালবেলায় কি নাস্তা খাওয়া যায় এটা মনে মনে ভাবছিলাম।
ওকে কিন্তু এগুলা কেউ শেখায় না।
বৃষ্টির দিনে চাল ভেজে চানাচুর দিয়ে মেখে খেলে খুব ভালোই লাগবে।
ভালো হয় দিয়ার মনটা।
তাই আমার ওয়াইফ চাল ভাজতে শুরু করে দিল। কড়াইটা প্রথমে ভালো মতো গরম করে নেব। এবার পরিমাণ মতো চাল দিয়ে দেব। এবার চালগুলোকে বারবার নাড়তেই থাকবো। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে চালের কালার কেমন পরিবর্তন হতে শুরু করেছে। বারবার চালগুলো নাড়াচাড়া করতে হবে, তাহলে চাল ভাজাটা ভালো মতো হবে।
দেখুন বন্ধুরা, চাল ভাজা প্রায় হয়ে গেছে। এবার চাল ভাজাটা নামিয়ে চানাচুর দিয়ে মেখে নেব। চাল ভাজা মাখানোর জন্য পেঁয়াজ এবং কাঁচামরিচ কেটে নিয়েছি। পরিমাণ মতো লবণ দেব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং লবণ দিয়ে ভালো মতো মাখিয়ে নেব। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেল দেওয়ার পর ভালো মতো মাখিয়ে নেব। চানাচুরটা দিয়ে দেব। চানাচুরটা দেওয়ার পর ভালো মতো মাখিয়ে নেব।
দেখা যায়।
এবার চাল ভাজাটা দিয়ে দেব। চাল ভাজাটা দেওয়ার পর ভালো মতো মাখিয়ে নেব। বন্ধুরা, এইভাবে চাল ভাজা মাখিয়ে খাবেন, দেখবেন যে খুব মজাদার এবং টেস্টি লাগবে। বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন প্লিজ। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন প্লিজ। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। টাটা।